এটা কোন ক্লাস?
দাঁড়াও দাঁড়াও, সারা কথা বলো কেন? ওই তো তোমরাই করবা, ওটা ব্যানারটা লাগাইবে কাগজে লিখে।
এই ইয়ে
তোমার জন্য যে আমি এই যে এইভাবে দেখাইছি,
এই যে এইভাবে কাগজ ছিঁড়ে না,
স্যার আছে তো, এই যে জায়গা।
ওটা না, ওটা না।
সুন্দর
এই যে এই যে এটা এটা
এটা পাশে এমনি করে দিয়ে এই পাশে মূল্য লিখবে।
স্যার
এর মূল্য
স্যার লজ্জা নিব দিব না। হ্যাঁ না স্যার, বেচা কিনি হয়।
প্লেটের এই যে মূল্য দেন, আমরা মোটা কাগজ দিয়ে মানি না, মোটা কাগজ দিয়ে লিখে মূল্য দিয়ে দিও।
আচ্ছা, তোমরা অত্যন্ত সুন্দর অনেক আইটেম তোমরা তৈরি করতেছো দেখছি। হ্যাঁ, অনেক ধন্যবাদ তোমাদেরকে।
এগুলা কি সব বাড়ি তৈরি করছো? না বাড়ি থেকে আম্মারা তৈরি করে দিছে?
থাক, অসুবিধা নাই, বাড়িতে তৈরি করলেই হলো, কিন্তু রাস্তাঘাট থেকে কিনা না আনলে এটা ঠিক আছে। ঠিক আছে, ধন্যবাদ, তোমরা বাড়িতে তৈরি করছো, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
তোমাদের ইয়ে প্রেজেন্টেশনটা খুব সুন্দর হয়েছে, আমি তোমাদেরকে বকশিস দিলাম। স্যার আপনি একটু টেস্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাও। এই আর একটা চামচ দাও ওখানে।
একটা একটাই হবে, একটাই হবে
না, অনেক সুন্দর হয়েছে।
না। পায়েস কিন্তু আসলে মজা হয়েছে। এটা কি গুড়ের পায়েস না? এটা ভালো হয়েছে।
মানে বেজপাড়া উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান মেলা, সেই উপলক্ষে তোমরাই যে অষ্টম অষ্টম শ্রেণী ক শাখা তোমরা না, তোমরাই আসলে সবচেয়ে সুন্দর করছো এই মেলাকে, মানে সুন্দর করার জন্য তোমাদের ভূমিকাটাই বেশি।
তবে তোমাদের যেটা করতে হবে, এগুলো সব খাবার দাবার যেন ময়লা না পড়ে এদিকে খেয়াল রাখতে হবে, কারণ আনহেলদি খাবার মানুষকে খাওয়াইলে পেটে সমস্যা হবে, এজন্য ঢেকে রাখতে হবে, ঠিক আছে?
এই প্রতিভা কাজে লাগাইবা, সুন্দরভাবে করছো। আর এখানে এই যে আজকে এই স্কুলেরই ছাত্র তৈবুর রহমান, এই আমাদের প্রাক্তন ছাত্র, ওরা অনেক অ্যাক্টিভ কাজ করতো স্কুলে, সেই প্রাক্তন ছাত্র আজকে তোমাদের এগুলো পরিদর্শন করার জন্য আসছে। ঠিক আছে,
তোমাদের একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে অন্যরা যেরকম খোলামেলা রাখছিল, তোমরা একটু ঢেকে রাখছো মোটামুটি।
দেশ বদলায় পৃথিবী বদলায় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ, তার জন্য তোমরা অনেক সুন্দর প্রতিভা এখানে দেখিয়েছো, অনেক জিনিস আবিষ্কার করেছো। ঠিক আছে, হ্যাঁ।
আজকে হচ্ছে শুধু ভাজা পোড়ার আইটেম, আমরা কালকে পিঠার আইটেমটা বানাবো, কারণ আজকে সবাই পিঠার আইটেমটা রাখছে দেখে আমরা কালকে পিঠার আইটেমটা রাখবো।
এগুলা কি সব বাড়িতে তৈরি করা?
হ্যাঁ, এগুলো সব বাড়িতে তৈরি করা।
আর এখানে তোমাদের এই বড় ভাই, আমাদের এই প্রাক্তন ছাত্র তৈবুর রহমান এখান থেকে পাশ করে গেছে। হ্যাঁ, ওরা আজকে এটা পরিদর্শন করার জন্য আসছে।
দাম দাম পাঁচ দশ পাঁচ দশ পনেরো বিশ
বাস বিট লবণ, একটু বিট লবণ
পঁচিশ।
দাও দাও।
বোঝে না।
Sir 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 sir
খাওয়ার শেষে সবাই এই যে এটা দেখে নেবেন, এই যে এই যে এটা দেখে নেবেন, এটা দেখে নেবেন, এটা দেখে যাবেন, এটা দেখে নেবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টিস্যু আছে, টিস্যু আছে। আরো কিছু টেস্ট করেন। পাস্তা আছে, নুডলস আছে, পাটি সাপটা পিঠা আছে। পাস্তা নুডলস টেস্ট ফ্রিজে দিব।
নুডলসটা সেরা ছিল, সেরা।
এটা আমি আমার রান্না করা
স্যার স্যারকে দাও, স্যারকে দাও।
স্যার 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 নুডলস
না না না, মিষ্টি এগুলো খাই না। ভালো ছিল। কয়েকটা স্টল দেখলাম, সবগুলা থেকে তোমাদেরটা আইটেম বেশি ছিল। তবে এগুলা অবশ্যই হেলদি ভাবে ঢাইকে রাখতে হবে যেন ময়লা না যায়। আনহেলদি কোনো খাবার কাউকে খাওয়ানো যাবে না, ঠিক আছে? নুডলস আর একটু টেস্ট করি।
করেন। এই নুডলসটা আমি রান্না করে নিয়ে আসছি।
নুডলস খুবই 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 ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি এটা বকশিস করলাম, ঠিক আছে?